কৈলাসহরে সংবাদ সংগ্রহ করতে গিয়ে চিকিৎসকের দুর্ব্যবহারের শিকার সাংবাদিক। আবারও সংবাদ সংগ্রহ করতে গিয়ে দুর্ব্যবহারের শিকার হলেন এক সাংবাদিক। ষোলোই সেপ্টেম্বর সন্ধ্যাবেলা খবর সংগ্রহ করতে গেলে কৈলাসহর জার্নালিস্ট ক্লাবের সহ সম্পাদক শুভঙ্কর দাসের সাথে দুর্ব্যবহার করে কৈলাসহর ভগবাননগরস্থিত ঊনকোটি জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডি কে পাল। তারই প্রতিবাদে আজ অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর বুধবার দুপুরবেলা ঘটনার তদন্তক্রমে আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দিয়ে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক এবং জেলা হাসপাতালের এমএসের কাছে একটি স্মারকলিপি প্রদান করে কৈলাসহর জার্নালিস্ট ক্লাব কর্তৃপক্ষ। ঘটনার বিবরণে জানা যায়, গত ষোলোই সেপ্টেম্বর সন্ধ্যাবেলা একটি গুরুত্বপূর্ণ সংবাদ সংগ্রহ করতে ঊনকোটি জেলা হাসপাতালে যায় শুভঙ্কর দাস। অভিযোগ, হাসপাতালে খবর সংগ্রহ করার সময় কর্তব্যরত চিকিৎসক ডিকে পাল কোনো কারণ ছাড়া উত্তেজিত হয়ে ওঠে সাংবাদিক শুভঙ্কর দাসের উপর। অভিযোগ, চিকিৎসক সাংবাদিক শুভঙ্কর দাসের সাথে দুর্ব্যবহার করে এবং ওনাকে বলে হাসপাতাল চত্বর থেকে বেরিয়ে যাবার জন্য। এবং চিকিৎসক বলেন, কৈলাসহরের সাংবাদিক মানুষ নয়। তিনি হুমকির সুরে হাসপাতালে কর্মরত এক সিকিউরিটি গার্ডকে বলেন, আগামীকাল থেকে যাতে কৈলাসহরের কোনো সাংবাদিক জেলা হাসপাতালে খবর সংগ্রহ করতে না যায়। এ ধরনের অবিবেচ্য ভাষা প্রয়োগ করে উনি গোটা সংবাদকর্মী মহলকে অসম্মান জানিয়েছেন। অতঃপর ওনার বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের দাবি তুলেছেন কৈলাসহর জার্নালিস্ট ক্লাবের সকলেই।
নমস্কার। আমার সভাপতি যেটা বললেন যে কালকে এই টাইমে একটা ফোন যায়, এইভাবে আমাদের কাছে ফোন যায় যারা সাংবাদিকতার কাজ করে। তো যথারীতি উনি জেলা হাসপাতালে এসেছেন নিউজ কভারেজের জন্য। তো চিকিৎসক উনাকে বলেছেন যে নিউজ করা যাবে না এবং কৈলাসহরের সাংবাদিক, কৈলাসহরের কোনো সাংবাদিক এই নিউজ করতে পারবে না। তো উনি এই প্রথম ব্যক্তি যিনি এইভাবে একটা বাক্য বের করলেন মুখ থেকে। এবং সারা পৃথিবীব্যাপী ভারত সরকার বলুন, ত্রিপুরা সরকার বলুন, সাংবাদিকদের যে প্রাধান্য মানে দৈনন্দিন দিতেছে, এবং উনি চিকিৎসক হয়ে কীভাবে বললেন। আমরা কৈলাসহরের যারা সাংবাদিক রয়েছে, জেলা হাসপাতালের চিকিৎসকদের তারা যারা ভালো যে কাজ করছে সেটাও আমরা নিউজ করি। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে জনসাধারণের যে মৌলিক সমস্যাগুলো সেটাই আমরা জনসম্মুখে তোলার চেষ্টা করি। এই ক্ষেত্রে উনি যে আমাদের যে মানে সাংবাদিক শুভঙ্কর দাসের সঙ্গে যে অসভ্যভাবে ব্যবহার করেছেন সেটা নিয়ে আমরা আজকে জেলা হাসপাতালে ভারপ্রাপ্ত সিওর কাছে আমরা একটা লিখিত অভিযোগ দিয়েছি কৈলাসহর জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে। আমরা যদি যথারীতি এর বিচার না পাই তাহলে আমরা অনির্দিষ্টকাল লাগে আন্দোলন করতে বাধ্য হব।
ব্যুরো রিপোর্ট, সংবাদ প্রতীক্ষা।